5,05,000 টাকা হাইস দিব, মানে ভাবা যায় না কিন্তু 5,05,000 টাকায় হাইস, 1,30,000 টাকায় প্রাইভেট কার। এখন যদি মনে হয় যে না লাইভটা শেয়ার দেওয়া দরকার, তাহলে বেশি বেশি লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। 1,30,000 প্রাইভেট কার 5,05,000 টাকায়। আমার মনে হয় যে 5,05,000, এই 5,000ও থাকবো না যদি business99 বলেন।
ভাই এটা কোন শোরুমে হচ্ছে ভাই প্রোগ্রামটা?
আচ্ছা, মায়ের দোয়া কার হাট আসলে আপনারা এই ধরনের প্রাইজে গাড়ি নিতে পারবেন।
লাইভটা কোন শোরুমে ভাই?
আর আজকের লাইভে হ্যাঁ বড় ভাই, আতঙ্ক আতঙ্ক প্রাইস, আসলে সত্যি আতঙ্ক।
আতঙ্ক প্রাইস, আতঙ্ক প্রাইজে, আতঙ্ক প্রাইজে গাড়ি নিতে পারবে। আচ্ছা আচ্ছা
আমি আসলে সত্যি আতঙ্ক হয়ে গেছি যখন মাসুম ভাই জিজ্ঞেস করলাম যে ভাই আজকে কত টাকার মধ্যে গাড়ি দিব, মাসুম ভাই বলে হাইস দেবো 5,05,000।
1 লাখ
আমার মনে হয় যে এই 5,000ও থাকবো না business99 বললে, এবং 1,30,000 টাকায় প্রাইভেট কার।
না না না, ইনশাআল্লাহ সমান হয়ে যাবে।
এখন বলেন কি করা যায়? মায়ের দোয়া কার হাট মানে আতঙ্ক প্রাইজে গাড়ি, মানে আতঙ্ক হইতে হইব এমন প্রাইজে গাড়ি দেবো। শুধু তাই না, আজকে কেয়ার বডিরও থাকবে এবং আমরা প্রাডো জিপ দিব, এক্স নোয়া দিব, পাঁচও দিব। এবং এই যে আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে এক্সিও। আজকে একটা এক্সিও থাকবে অসাধারণ।
15 মডেল।
এবং যারা হাইব্রিড গাড়ি খুঁজছিলেন বাট পাচ্ছেন না, আজকে আমরা দিব অনেক রিজনেবল প্রাইসে। সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, লাইভটা লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। আর লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদের জানান। এটা আমাদের সাথে কিন্তু মাসুম ভাই অলরেডি জয়েন করে পারছেন। মাসুম ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গলা কিন্তু আজকে একটু প্রবলেম আছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আজকে আসলে ওই যে মোহন ভাই একটু আগে যেটা বলছে, আতঙ্ক আতঙ্ক আতঙ্ক, মায়ের দোয়া কারহাট মানে আতঙ্কতে থাকতে হবে, কারণ কখন কম রেটে কি ভালো গাড়ি হাতে উঠাই দেয় বলা যায় না।
বলা যায় না।
এই কারণেই মায়ের দোয়া কারহাটের লাইফ মানে একটু আতঙ্কের মধ্যে থাকতে হবে। গরিবের বন্ধু মাসুম ভাই আপনাদের পাশে থাকতে চাই, কষ্টের টাকা যেন নষ্ট না হয় তার জন্য অল্প প্রাইজে ভালো গাড়ি দেওয়ার বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান মায়ের দোয়া কারহাট। তো আমরা আসলে লেট করবো না, মোহন ভাই যে কথাগুলো বলছে, জি
আর ভাই শুনেন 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 মাসুম ভাই, আজকে লাইভটা একটু অন্যরকম হইব, কারণ আপনারা একটু ডিস্টার্ব করবো, ঠিক আছে?
হ্যাঁ একটু ব্যতিক্রম, হ্যাঁ আচ্ছা আচ্ছা তখন জি জি জি
আমার ভাইদের একটু সুবিধা হইব আপনারা ডিস্টার্ব করলে। আর আমি যে বললাম যে 5,05,000 টাকা হাইস, এটা কি আপনি বলেন ভাই সত্যি কিনা?
হ্যাঁ, এটা হলো 5-এর মডেল, 2005-এর মডেল। আমরা গাড়িটা দেখাবো। এটা পেপারস ফেল আছে, তো যেভাবে আছে পেপারস ফেল অবস্থায় আমরা 5,05,000 টাকা দাম দিচ্ছি।
বলতেন ভাই সাদা মুগা ভাই ওইভাবেই। আচ্ছা, 5,05,000 টাকা আমরা হাইস দিব ইনশাল্লাহ। আর আমরা 1,30,000 গাড়ি দিব ইনশাল্লাহ।
1,30,000-এ প্রাইভেট দেবো, 5 লক্ষ টাকায় হাইস দেবো। আজকে পুরো লাইভটা দেখতে পার বেশি বেশি কি দিতে হবে, like share, like share, like share.
Like share
কারণ লাইক শেয়ারটা এই কারণে দিতে হবে, মায়ের দোয়া কারহাটের আতঙ্ক প্রাইজের গাড়ি চলে আসছে আজকে। আর আমাদের ঠিকানাটা একটু বলে দিই মোহন ভাই, আমাদের
বলুন বলেন, আসেন আসেন, আমরা একটু বলে দিই, ঠিকানাটা বলে দেন মাসুম ভাই, বলেন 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 মাসুম ভাই, বলেন বলেন।
ঠিকানাটা হলো ঢাকা মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল সংলগ্ন, ঢাকা মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল সংলগ্ন, ঢাকা চট্টগ্রাম মেইন রোডের মধ্যে, কাশপুর এবং কি চিটাগং রোডের মিডল পয়েন্ট, একদম মেইন রোডে।
হ্যাঁ, একেবারে মেন হাই রোডের পাশে, একেবারে হাই রোডের পাশে, ঠিক আছে।
এই যে করিগাছটা দেখাইতেন, আমাদেরকে যদি না খুঁজে পায়, করিগাছ খুঁজে পাইলে পাবে ইনশাল্লাহ।
এই করে গাছটা খুঁজে পাইলে হইব। হ্যাঁ, আচ্ছা, এই করে গাছের সাথেই কিন্তু আপনারা এই শোরুমটা পাবেন।
মায়ের দরকার হাট। আর স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বার আছে।
আমাদের সাথে আছেন নারায়ণগঞ্জ কার শোরুম মালিক সমিতির সভাপতি সাহেব, আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই ইয়াসিন আরাফাত আরমান ভাই।
হাট না, সভাপতি না ভাই, আমি
আরমান ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি।
আরমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন।
আসসালামু আলাইকুম আরমান ভাই, ভালো আছেন? আরমান ভাই, আমাদের আসলে আর একটু কথা না বললেই নয়, কয়েকদিন আগে আমাদের নতুন কমিটি ঘোষিত হয়েছে, নারায়ণগঞ্জ জেলা কার মালিক সমিতির যে নতুন কমিটি, এটার নির্বাচিত কমিটির সভাপতি ছিলেন আরমান ভাই, সেক্রেটারি ছিলেন মনির ভাই, আর সাংগঠনিক ছিল ইলিয়াস ভুইয়া, সহ সাংগঠনিক ছিলাম আমি নিজেই আমির হোসেন মাসুম। তো ইনশাল্লাহ আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আমাদের যে নতুন কমিটি হয়েছে নারায়ণগঞ্জ জেলা কার মালিক সমিতির, এই নতুন কমিটির মাধ্যমে ইনশাল্লাহ প্রত্যেকটা ক্রেতাই অনেক সুযোগ সুবিধা পাবেন এবং যদি কেউ প্রতারিত হয়ে থাকেন আমাদের কমিটিকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে দিয়ে নতুন করে আমাদের নতুন কমিটিকে আপনারাও সহযোগিতা করবেন। আর আপনাদের বিপদে আপদে আমরা সবসময় আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আবারও নারায়ণগঞ্জ মাতুয়াইল সাইনবোর্ড আপনারা গাড়ি ক্রয় করতে আসবেন নির্দ্বিধায়, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। নতুন কমিটি আপনাদের পাশে আসে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা গাড়ি দেখাবো
ওকে, আমরা কেয়ার 42 দিয়ে এট ফার্স্ট আমরা এই পাশে দেখতেছি কেয়ার 42 এবং হাইস বলছে আমরা 5,05,000 টাকা হাইস দিব এবং 1,30,000 টাকা আমাদের প্রাইভেট কার থাকবে। আর এই পাশে প্রাইভেটের কালেকশন একটা টয়োটা পাসও আছে, অসাধারণ একটা কালেকশন। যারা রেড কালারের গাড়ি পছন্দ করেন এটার জন্য অপেক্ষা করেন। এবং আরেকটা হচ্ছে মাসুম ভাই মানিয়া ফোর্ড থাকবেই, আজকেও আলহামদুলিল্লাহ আছে। আর এই পাশে আমাদের আছে এক্স নোহা, এক্স নোহা দিব আমরা গোল্ডেন বেস কালারের। তার মানে হচ্ছে সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, আমরা রিজনেবল প্রাইসে বেশ কিছু গাড়ি দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমরা লাল দিয়ে শুরু করবো মাসুম ভাই, হ্যাঁ লাল টু দিয়ে শুরু করি।
আজকে কি লালাই থাকবো ভাই? পাঁচশো গাড়ির জন্য কিন্তু আমার অনেকেই পাগল বানিয়ে ফেলাইছে যে ভাই অল্প সিসির একটা ভালো গাড়ি দেন মাসুম ভাই, আমার ফ্যামিলিটাকে নিয়ে বাচ্চাগুলোকে স্কুলে পাঠাবো বা খরচটা যেন কম হয়।
আচ্ছা
অনেক প্রবাসী ভাইরাই কিন্তু আমাকে এটার জন্য রিকোয়েস্ট করছে।
আচ্ছা,
তো আমি আমার প্রবাসী ভাইদেরকে সালাম জানাই। আর আমার প্রবাসী ভাই তো অনেকেই মানে যুক্ত হয়ে গেছে আমাদের সাথে, তাই না ভাই?
অনেকে অনেকে যুক্ত হয়ে গেছে।
অনেকদিন পরে মাসুম ভাই আবার লাইভে আসছে। একটু ঝুট ঝামেলা, আমার পারিবারিক ঝামেলাগুলো আসলে কেটে সারতে পারতেছি না। আল্লাহ নাকি যাকে বেশি ভালোবাসে তাকে নাকি বেশি কষ্ট দেয়। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, আল্লাহ যতই কষ্ট দেখ আমি আল্লাহকে ইয়ে করবো না, দোষী করবো না, কারণ কষ্টটাই পেতে চাই। তো যাই হোক, অনেকদিন পরে লাইভে আসছি আমরা গাড়িটা দেখি।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা পাসো, এটা সিএনজি তে কনভার্সন করা আছে, পেপারস আপডেট আছে, তাই না মাসুম ভাই?
জি জি জি
পেপারস আপডেট আছে। ইমন ভাই thank you very much, Mohammad Arshad ভাই thank you very much, Yusuf ভাই আমাদের সাথে আছেন, ইউসুফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এটা হচ্ছে সিরিয়ালটা 11 সিরিয়াল, ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং বাইরে হচ্ছে রেড কালার। আমার ভিতরে ইন্টেরিয়র দেখাই, এটা অটো গিয়ার, তাই না মাসুম ভাই?
জি জি জি
এটা হচ্ছে অটো গিয়ার, এটা ভিতরটা দেখেন, এই হচ্ছে অটো, সাউন্ড সিস্টেম এবং এসি, টিভি এগুলো কমপ্লিট আছে, তাই না মাসুম ভাই?
জি জি জি
সবকিছু কমপ্লিট আছে এবং সিএনজি তে কনভার্সন করা, পেপারস আপডেট। এবং এটার দাম আমরা আজকে কত টাকা দিব মাসুম ভাই বলেন?
ভাই, এইসব ছোট গাড়ি সাধারণত কিন্তু কেউ সিএনজিও করে না, আমি এটা সিএনজিও করে রাখছি, সিএনজিও করা পাবে অল্প খরচে।
সিএনজি করা আছে। আচ্ছা,
যারা গাড়ি খুঁজতেছেন যে আমার ফুয়েল খরচটা অল্প হবে, আমার গ্যারেজটা অনেক ছোট, আমি গাড়ি রাখতে পারি না, আমার গলিটা অনেক ছোট, আমার বড় গাড়ি ঢুকে না, তাদের জন্য কিন্তু 500টা একদম রিক্সা যে গলিতে যাবে, মোহন ভাই, রিক্সা যে গলিতে যাবে, আমার এই 500 গাড়ি সেই গলিতে যাবে।
এই 500 এই যে সিএনজি তে কনভার্সন করা আছে, দেখছেন? হ্যাঁ, মানে পার্কিং ফ্যাসিলিটি নিয়ে যারা ভাবতেছেন, টেনশন করতেছেন, তারা টেনশনের দরকার নেই।
জি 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 না না না, টেনশনের দরকার নাই।
আচ্ছা, এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ, পেপারস আপডেট অবস্থা।
জি,
আমরা এই গাড়ির দাম কত দিব মাসুম ভাই বলেন?
এটার দাম দেব মাত্র 5,75,000 টাকা, 75,000 টাকা।
5,75,000।
হ্যাঁ, কারণ গরিবের বন্ধু মাসুম ভাই সবার হাতে গাড়ি চাই, মানে আমি সবার হাতে গাড়ি উঠে দিতে চাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা কিন্তু একটা স্বপ্ন মোহন ভাই, সবার একটা স্বপ্ন থাকে।
স্বপ্ন
আমিও একসময় একটা স্বপ্ন দেখতাম যদি একটা গাড়ি কিনতে পারতাম। যারা বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি আমরা, তারা কিন্তু এটাকে স্বপ্ন মনে করি, তিলে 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 জমাই একটা টাকা দিয়ে একটা গাড়ি ক্রয় করতে চাই।
স্বপ্ন, রাইট,
তো ওই গাড়িটা যদি পছন্দ মতো হয়, মন ভালো লাগে।
মন ভালো লাগবে।
তো সেই জিনিসটাই মাসুম ভাই চেষ্টা করে আপনাদের হাতে হাতে উঠাই দিতে। কারণ মাসুম ভাইও একসময় এটা সাফারার ছিল, কষ্ট করে তিলে তিলে করে একটা গাড়ি কিনছিল। এই স্বপ্নটা আমি দেখছি, আমি জানি সবাই এই স্বপ্নটাই দেখে। তো সবার হাতে আমরা গাড়ি উঠাই দিতে চাই।
তার 5,75,000 all update, 5,75,000 টাকা, ঠিক আছে?
75, all update, all update, 5,75,000। আবারও দেখাই দেই, আবারও দেখা দেই লালটো গাড়িটাকে।
5,75,000। সামনে পিছনে বাম্পার করা আছে, অল গ্লাস অরিজিনাল পাবেন এবং চাকা অ্যালোরিং গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি।
লাইভটাতে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই গাড়িগুলো আপনারা ফিজিক্যালি এসে দেখলে আলহামদুলিল্লাহ পছন্দ হবে। এবং আমাদের সাথে আপনি রনি ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। এক্স নোয়া চাইতেছে, এক্স নোয়া আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম রনি ভাই, এক্স নোয়া দুইটা আছে, একটা শোরুম অলরেডি আছে, আর একটা টুকিটাকি কাজ চলতেছে।
আচ্ছা, আমাদের সাথে আফিফা,
ভাই আমরা কিন্তু গাড়ি দূর থেকে অনেক লোক আসে, আমি এই কারণে সবকিছু ক্লিয়ার দেখাই দিতে চাই। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
কোন অ্যাক্সিডেন্ট নেই।
না মোহন ভাই, 1000 সিসি।
এবং সিসি হচ্ছে 1000 সিসি, 1000 সিসি, পেপারস আপডেট এবং সিএনজি প্লাস অকটেন।
জি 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 জি, 75,000 টাকা।
দাম দিলাম 5,75,000। আচ্ছা, 5,75,000। নেক্সট আমাদের থাকবে আরেকটা, আমরা বাজেট কমের মধ্যে গাড়ি দেখে আর মাসুম ভাই।
নামাও, আমরা এটা দেখাবো পরে।
হ্যাঁ,
1,30,000 কিন্তু আজকে প্রাইভেট দেবো। 1,30,000 পুরো ভিডিওতে থাকতে হবে, আর বেশি বেশি লাইক শেয়ার দিতে হবে।
লাইক শেয়ার দিতে হবে।
আমি আবারও বলছি, মায়ের দোয়া কার হাট শুধু গাড়ি বিক্রয় করে না, ক্রয় করে এবং কি এক্সচেঞ্জও করে। যারা গাড়ি বিক্রি করতে চান বা ক্রয় এক্সচেঞ্জ করতে চান, সরাসরি মায়ের দোয়া কার হাটে মাসুম ভাইয়ের কাছে চলে আসবেন।
ওকে, 5,05,000 টাকা হাইস দিব, লাইকটা শেয়ার দিয়ে রাখতে হবে। এবার থাকবে আমাদের আমেরিকান ফোর্ড, যে যেখান থেকে আছেন লাইভটা দ্রুত বেশি বেশি লাইক শেয়ার দিয়ে দেন, কারণ আমরা মায়ের দোয়া কার হাট চলে আসছি, একদম রিজনেবল প্রাইসে গাড়ি নিতে পারবেন। আর মাসুম ভাই আছে গরিবের বন্ধু মাসুম ভাই, আর গরিব আচ্ছা
সবার সাথে থাকতে চাই, গরিবের বন্ধু মাসুম ভাই, সবার নিয়ে থাকতে চাই, সবার হাতে গাড়ি চাই।
আচ্ছা সবার হাতে গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে আমেরিকান ফোর্ড, এটা পেপার আপডেট আছে মাসুম ভাই?
জি জি, অল আপডেট পাবে,
All update, TV back camera complete.
Complete কমপ্লিট, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা, তেল গ্যাস অকটেন দিবেন, সবকিছু কমপ্লিট আছে, তেল গ্যাস কমপ্লিট আছে।
ভিতরটা দেখেন,
এবং এটা হচ্ছে auto gear, all option auto, এবং engine gear suspension all over okay পাবে, তাই তো ভাই?
all auto, 100% ওকে আছে।
এটা সিসি কত ভাইয়া?
এটা হলো আপনার 1331,
1331 সিসি অটো গিয়ার, ওকে। দূরে পেট সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং তেল গ্যাস কমপ্লিট আছে।
সিএনজি করা আছে মোহন ভাই।
হ্যাঁ ভাইয়া, তেল গ্যাস কমপ্লিট আছে।
জি জি জি, আমি ইঞ্জিনটা দেখাই দিই, অনেক ইঞ্জিনের প্রবলেম প্রশ্ন করে। ব্যাটারিটা আমি একটু চার্জে পাঠাইছি।
আচ্ছা, ব্যাটারিটা চার্জে আছে, ওকে।
হ্যাঁ, আর মোহন ভাই এটা কিন্তু জাপান ইঞ্জিন দিয়ে ইনস্টল করা।
জাপানি, হ্যাঁ
ফোর্ড নিয়ে অনেকেই ভাবে যে ভাই ফোর্ড গাড়ি কিনবো মালামাল পাবো কিনা।
হ্যাঁ
ফোর্ড নিয়ে ভাবনা আর না আর না, মায়ের দোয়া কার হাট আছে, আর কি ভাবনা, সব মালামাল ইনশাল্লাহ মায়ের দোয়া কার হাট থেকে পাবেন ইনশাল্লাহ মাসুম ভাইয়ের কাছে।
পাবে ইনশাল্লাহ, ওকে।
জি, এটা আমি সব জাপানি দিয়ে ইনস্টল করি।
জাপানি এগুলো না, এগুলো পার্টস পাতি অ্যাভেলেবেল, ওকে।
জি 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 জি
এটা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে, সিসি হচ্ছে 1300।
জি,
ভাই সাইলেন্ট করেন। তোতা পাখি thank you very much.
বলো লাইভে আছে মোহন ভাই। এটার ব্যাপারে আর একটু কথা বলা দরকার একটু।
একদম ছোট করে বলেন ভাইয়া।
এটা কিন্তু আসলে আমার একটা ডিলারটা হলো একটা এতিমখানা, একটা এতিমখানা হলো আমার ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারা এই টাকাটা, এই গাড়িটা আমি যখন বিক্রি করি, এই আনকমন কিছু গাড়ি আমি ওনাকে উঠাই দেই, উঠাইয়া এই টাকাটার যে লভ্য অংশটা, এটা আমরা শোরুমও এক টাকা রাখি না, এটা টোটালি এতিমখানার ফান্ডে চলে যায়, এতিমদের ফান্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা যেই ক্রয় করবেন সে কিন্তু দুইটা ফেসিলিটি পাবেন, একটা হলো এতিমখানায় কিছু দান করা হলো, একটা হলো নিজের গাড়িটা নিজে ইউজ করতে পারলেন।
গাড়িটা ইউজ করতে পারলো।
এইটা হলো কথা। আর আপডেট পাবেন, অল আপডেট, মাত্র 8,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলতে পারবেন। জি জি,
8,50,000, 40 করে দেন, 40 40 না 40 মাসুম ভাই, 40, 8,40,000, যাক যা হয়েছে 8,40,000, কথা বলে নিয়ে যান।
40 না, এটা তো কথা বলার স্কোপ রাখছি তো। আচ্ছা চলে যান, চলে। হ্যাঁ, কথা বলার স্কোপ আছে। তারপর
এবার কেয়ার 42, কেয়ার 42
ভাই আজকে কেয়ার ফোর্টে তো এমন রেটে দেবো মাথা নষ্ট। 3-এর মডেল নেচা ফ্লোর, আপনি কয় টাকা প্রাইস দিচ্ছেন? আপনি তো বিভিন্ন জায়গায় কেয়ার ফোর্টের প্রাইস করেন, আজকে না না আপনার উপর ডিপেন্ড করে আজকে প্রাইস দেবো।
আমারও কি ভাষায় দিবেন নাকি?
এটা 3-এর মডেল নেচা ফ্লোর, না এটা ভাষা নিয়ে পড়ে আপনি বলেন কত রেট দিচ্ছেন?
আমারও ভাষায় দিবেন। আচ্ছা, 3-এর মডেল নিচা ফ্লোর।
নেচা ফ্লোর, হ্যাঁ হ্যাঁ ওটাও, হ্যাঁ তারপরে আপনি বলবেন আমি রেট দেবো আজকে।
আচ্ছা, এটা ডালাটা খোলা, গাড়ি দেখে লয়ে গাড়ি কন্ডিশন কেমন বুঝতে হইব আগে। আচ্ছা, আলম কবির ভাই কেমন আছে?
আপনি
আছে আলহামদুলিল্লাহ কবির ভাই ভালো আছি, কেমন আছেন? কবির ভাই লাইভটা শেয়ার দিতে হবে, যারা business99 সাথে আছেন দ্রুত বেশি বেশি শেয়ার দেন। আমাদের দুইটা চমক আছে আজকে, সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। আমরা 5,05,000 টাকায় হাইস দিব এবং 1,30,000 টাকায় প্রাইভেট কার দিব। এই যে দেখেন ceiling, seat cover all over okay, এবং নিচা ফ্লোর
Mohan ভাই এই শুনেন, এটা বাম্পারটা কালকে আমি আনছিলাম, বাম্পারটা জ্বালাই ছুটে গেছে, বাম্পারটা কিন্তু পিছনে আছে, গাড়ি এনে কিন্তু আমি রেডিও করে নাই, না না না, আমি আমার তো সিস্টেম বোঝেন ভাই, আমি লাইভ দিয়ে গেলেও অন্য স্টাইলে একদম।
অরিজিনাল অরিজিনাল. ওকে টুটুল ভাই, thank you very much.
এই যে বাম্পার কিন্তু আছে।
Tutul ভাই কেমন আছেন জানাবেন।
আসসালামু আলাইকুম টুটুল ভাই, লাইভ দেখার জন্য ধন্যবাদ।
সাপোর্ট দিতে হইব টুটুল ভাই, বেশি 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 বেশি, শুধু সাপোর্ট দিলে বলো, বেশি বেশি দিতে হইব।
বেশি বেশি আমি গাড়ি কিন্তু রেডি করিনি,
নিচা ফ্লোর, এটা কিন্তু ধোয়া হয় নাই, মোছা হয় নাই, পানিও মারা হয় নাই। দেখেন
এটা 2 দিন পরে চেহারা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা দেখছেন ময়লাগুলো এখনো পর্যন্ত আছে, কিন্তু সিট কভার গুলো দেখেন একদম নতুন, সিলিং আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাম্পারটা আছে সামনে, দেখাই দেন,
নিচা ফ্লোর, আগে পিছনে বাম্পার, এই যে বাম্পারটা এই যে রেখে দিছে এই জায়গা দেখছেন, বাম্পারটা লাগাই দিয়ে দিব, ইনস্টল করে দিবেন, তামিল নিজে লাগাই দিবেন।
বাম্পারটা আছে খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি নিচে লাগাই দেবো।
আচ্ছা মাসুম ভাই নিজে লাগাই দিব, সমস্যা নাই।
আমরা
এটা সামনের দিকে একটু দেখি আমরা, লাইটটা দ্রুত বেশি বেশি শেয়ার দেন।
বনাট উঠাও বাবা, বনাট উঠাও।
বনাটা খুলো, 51 সিরিয়াল, নিচা ফ্লোর, 3-এর মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 10
10-এর রেজিস্ট্রেশন। আচ্ছা
ভাই দেখান, একদম একদম ধরে ধরে দেখাই দেন ভাই, একদম পুরা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ, ক্যামেরা ঢুকাই দি ভিতরে। আচ্ছা
চেসিসটা পর্যন্ত দেখেন, চেসিস নাম্বারটা একদম কত ক্লিয়ার,
এই যে দেখছেন।
চেসিস নাম্বারটা দেখাই দেন কত ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সাথে যারা
ভাই ব্যাটারি দিছি নতুন, কালকে কিনছি ব্যাটারি।
হ্যাঁ কালকে, আচ্ছা ঢাকা মাতুয়াইল মা ও শিশু হসপিটালের পাশে হচ্ছে মায়ের দোয়া কারহাট, মেন রোডের পাশে, একেবারে মেন হাই রোডের পাশে।
হ্যাঁ, আর শিশু হাসপাতাল সংলগ্ন মেইন রোডে, একদম মেইন রোডে।
এম এ হৃদয় ভাই, thank you very much. হৃদয় ভাই কেমন আছেন? কামরুজ্জামান কামরুল ভাই, thank you very much. আমাদের সাথে জাহিরুল ইসলাম ভাই, জহির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে business99 লাইভটি দেখতেছেন, অনেক বেশি স্পেশাল একটা লাইভ, মায়ের দোয়া কারহাটের লাইভ মানে স্পেশাল একটা লাইভ, কারণ আমরা বাজেট কমের মধ্যে গাড়ি দিতে পারি, সবার সাধ্যের মধ্যে গাড়ি দিতে পারি।
মোহন ভাই দেখাই দেন, এদিক দিয়ে দেখাই দেন।
সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। এবং এটা হচ্ছে 5 ডোর, 5 ডোর, নিচা ফ্লোর, 3-এর মডেল, 10-এর registration, 51 serial, TV, back camera, এভরিথিং কমপ্লিট আছে।
5 ডোর, 5 ডোর, এই যে 5 ডোর, 5 camera সব বাইর করে নেবে। হ্যাঁ, আমি গাড়িটা রাত্রে 11টা 12:30টায় আনছি, বুঝছেন, গতকাল।
গতকাল এই যে গতকাল 12:30 নিয়ে আসছে, এখনো পর্যন্ত গাড়ির বাম্পার গাড়িতে রয়ে গেছে, ঠিক আছে।
গাড়ি এখনো রেডি করিনি।
এগুলো সবকিছু মাসুম ভাই নিজে লাগাই দিব, সমস্যা নাই।
জি জি,
ওকে, পেপার আপডেট আছে না মাসুম ভাই?
হ্যাঁ, পেপারস আপডেট পাবে, একদম আপডেট।
আচ্ছা ফয়সাল ভাই thank you very much, Roni ভাই thank you very much, অসংখ্য ধন্যবাদ রনি ভাই। সাথে থাকেন, পাশে থাকেন, লাইক দিতে থাকেন, শেয়ার দিতে থাকেন। 1,30,000 টাকায় প্রাইভেট কার যারা নিতে চান কমেন্টস করে জানাবেন। ভাইয়া এটা একদম অফারে দিয়ে দেন,
না, আমি তো আজকে আপনার উপর ছাড়ছি। তো বোর্ডের মধ্যে আসলে যারা জানে তারা তো অবশ্যই বলবে যে একটা কেয়ার 40 নেচার ফ্লোর রেট কত আছে। তো আমরা আসলে এটাকে 7.5 লাখ টাকার একটা প্রিপারেশন ছিল যে আমরা 7.5 লাখ টাকা এই প্রাইসটা দেবো। তবে 7.5 লাখ না, এটা হলো 7,20,000 টাকা, মাত্র 7,20,000 টাকায় আপনারা অরিজিনাল নেচার ফ্লোরের একটা 2003-এর মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, পেপারস আপডেট সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
7,20,000, 7,20,000।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। যারা বলছেন আসলে যে বাইরে কমেন্টস করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার একটু বাঁচাইছেন, মোটামুটি মাসুম ভাই একটু দুর্বল হয়ে গেছে, আমিও একটু দুর্বল হয়ে গেছি। ঠিক আছে মহিত ভাই, এমন শুরু করলেন কেমন? শরীর স্বাস্থ্য ভালোই আপনার? হ্যাঁ জ্বর, ডেঙ্গু বেঙ্গু হয় নাই তো আবার?
তো যাই হোক, আমরা কিন্তু আমি চাইছিলাম মোমেনের মুখ থেকে কথা বের করব। মোমেন কিন্তু অনেক ডেঞ্জারাস চালাক, সে অলরেডি ভোটে চলে গেছে যে আমার ভাইয়ে, আমার পাশে যে ভাইয়েরা আছে ভাইদের ভোটে আমি রেট দেবো। তো যাই হোক, লাস্ট মুহূর্তে আমার মুখ দিয়ে কথাটা বের করলো। তো 6-7 লাখ 20 আমরা অল আপডেট দেবো, 2003-এর অরিজিনাল, আর হলো যে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা।